লাইনটা শুধু দেখো, মনে হচ্ছে আর দুদিন পরে দাদা বৌদিকে টক্কর দেবে।
বিরিয়ানি অন্যরকম ভালোবাসা, বিরিয়ানি মানেই আমার কাছে নেশা।
ফাইনালি কিন্তু এখান থেকে আমাদের বিরিয়ানিটা নিয়ে কিন্তু guys, good morning and welcome back to fresh new vlog. আজকে কিন্তু চলে এসেছে হচ্ছে অশোকনগর। আজকে আমরা যাচ্ছি হচ্ছে সবাই মিলে আমেরিকান দাদার দোকানে। দেখতে পাচ্ছ ওখানে তিনজন রয়েছে, এখানে তুহিন রয়েছে। আগে আমরা গেছিলাম একবার, আমি আর তুহিন। তো চলো আজকে আমরা আবারও যাবো। আর বাড়ি থেকেই ভিডিওটা স্টার্ট করতাম, বাট বাড়ি থেকে বেরোতে বেরোতে প্রচুর লেট হয়ে গেছে, আমাদের ট্রেনও আবার ঢুকে যাবে, ট্রেনের সময় হয়ে যাচ্ছিলো, যার জন্য চলে এসেছি ডাইরেক্ট অশোকনগর স্টেশন। তো চলো এখন আমরা এখান থেকে অটো করে যাবো হচ্ছে সোজা আমেরিকান দাদার বিরিয়ানির দোকান। তো গাইস ফাইনালি কিন্তু আমরা চলে এসেছি হচ্ছে আমেরিকান দাদার বিরিয়ানির দোকান। হচ্ছে কিন্তু আমেরিকান দাদার কিচেন, এখানে কিন্তু বিরিয়ানি টিরিয়ানি সব কিছু রেডি হয়। এখানে দেখতে পাচ্ছ পেঁয়াজ টিয়াজ সব কিন্তু কাটা কমপ্লিট। আর এখানে দেখতে পাচ্ছ এখন কিন্তু বিরিয়ানি রেডি হচ্ছে। দাদা মোটামুটি কটার মধ্যে রেডি হয় বিরিয়ানি? দেড়টা। এটা কি দিচ্ছে এর মধ্যে?
দুধ যাচ্ছে তো।
ও, এক হাঁড়িতে এক প্যাকেটই নাকি? এক লিটার। আচ্ছা, তুমি তো মনে হয় দাঁড়াতে পারিনি, চোখ একেবারে কিন্তু জল বেরিয়ে গেছে, এরা খেতে ফেল দিয়েছে পুরো। তো চলো এখন এক মোটামুটি একটা বাজে, আর আধা ঘন্টার মধ্যে কিন্তু রেডি হয়ে যাবে বিরিয়ানিটা নিয়ে। যেখানে সবেমাত্র বিরিয়ানি হাঁড়িতে আনলো, আর এখানে লাইনটা দেখো এখন শুধু।
বিরিয়ানি অন্যরকম ভালোবাসা, বিরিয়ানি মানেই আমার কাছে নেশা। চাই না তো কিছু আমি বিরিয়ানি হলে আর। Yes brother, I am a biryani lover. দিন বেলা মন শুধু বিরিয়ানি খেতে চায়, হোক না তেল চর্বি তাতে কি আসে যায়। বিরিয়ানি অন্যরকম ভালোবাসা, বিরিয়ানি মানেই আমার কাছে।
মোটামুটি অনেক সময় লাইনে দাঁড়ানোর পর কিন্তু এখন আমরা এখান থেকে নিয়ে এসেছি হচ্ছে কুপন, তো এখনই রেডি হবে। হ্যাঁ ফাইনালি কিন্তু এখান থেকে আমাদের বিরিয়ানিটা নিয়ে কিন্তু কমপ্লিট। এই দেখতে পাচ্ছ এর হাতে কিন্তু রয়েছে দুটো মটন বিরিয়ানি, আর লাইনটা শুধু দেখো, আমেরিকার বিরিয়ানি আগেও খেয়েছি একবার।
বিরিয়ানি দাদার আমেরিকার বিরিয়ানি।
হ্যাঁ, তো এক বছর পরে আমরা চলে এসেছি আবার। আর আজকে ভিড়টা দেখো, আগে কিন্তু এত ভিড় হতো না, বাট এখন যে এত ভিড় হয় সেটা ভাবতে পারিনি এখানে আসার পরে। মানে খাওয়ার লাইন প্রচুর, ওই জন্য সিট মিট পাবো না বলে আমরা পার্সেল নিয়ে নিয়েছি দুটো, আর ওদের তিনটে সিট হয়েছে, ওরা ওখানে বসে খাচ্ছে, আর আমরা এখানে নিয়ে নিয়েছি পার্সেল। পর কিন্তু চলে এসেছে হচ্ছে কাকপুল হাই স্কুল, তার সাইডে কিন্তু বসে রয়েছে এই ছায়া জায়গাটাই। ওখানে যা ভিড় ভাই, এই ফাঁকা জায়গায় এসেই ঠিক আছে। আর যেহেতু ভিডিও করবো প্রচুর নার্ভাস লাগছিলো ওই জায়গায়, তার জন্য বিরিয়ানিটাই নিয়ে কিন্তু একেবারে চলে এসেছি। ফাইনালি কিন্তু আমরা এখান থেকে নিয়ে নিয়েছি হচ্ছে বিরিয়ানি। এই রয়েছে কিন্তু মাটনের সাইজ দেখতে পাচ্ছ প্রায় আশি থেকে একশো গ্রামের কাছে, বাট আমি তো দাঁড়িয়ে পারলাম না পুরো কনফার্ম বলতে পারবো না, তবে মোটামুটি আশি গ্রাম মতো আছে। আর এই দেখতে পাচ্ছ রয়েছে আলু। এখন ভাই খাই, আর প্রচণ্ড আছে গরম, দেখতে পাচ্ছ মুখ চোখের অবস্থা ঘেমে কিন্তু একেবারে জল হয়ে গেছে।
আমাদের আজকে বিরিয়ানি খাওয়া কমপ্লিট, আর মোটামুটি কিন্তু দারুণ খেতে হয়েছে। কিন্তু কেমন লাগলো তোর?
ভালো ভালো।
মোটামুটি দারুণ খেতে হয়েছে, বাট আমরা যেহেতু পার্সেল নিয়েছিলাম, খেয়ে ভাই পেটটা ভরেনি, যা সত্যি কথাই বলছি, খেয়ে পেটটা ভরেনি। তবে একটু বেশি হলে হয়তো ভালো হতো, তাই তো? পেট ভরেছে তোর? হয়তো আর একটু বেশি হলে সে একদম ঠিক।
কিন্তু গরমের দিনে এই ঠিক আছে।
আর আমাদের সাথে আর যে তিনজন ছিল ওরা ওখানে বসে খাচ্ছে, আর যেহেতু পাঁচটা সিট ছিল না ওই জন্য ওদের বললাম যে তোরা বসে খা, আমরা পার্সেল নিয়ে নিই, সেই জন্য আমরা এখানে এলাম। বাট রাইসটা হয়তো আরেকটু হলে বেশি ভালো হতো। তো যাই হোক, মোটামুটি দারুণ খেতে কিন্তু, একবার টেস্ট মানে অসাধারণ কিন্তু, লেভেলের দেড়শো টাকাই, আর চিকেন হচ্ছে আশি টাকা। তো যাই হোক, মোটামুটি খাওয়া দাওয়া কমপ্লিট, এখন চলো হাত ফাত ধুয়ে ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।